গাড়ির ভিতরে ভাই এখন মুই কি মনে করেন আসতে কেন মুই দিছি দৌড় জোতা মতো থুইয়ে ভাই, মোর জোতা মতো হ্যাঁ সিরিয়ে থুইয়ে গেছে।
সবগুলোর অবস্থা একদম।
সামান্য ঘটনাকে কেন্দ্র করে বাস শ্রমিক এবং বিএম কলেজের ছাত্রের ভিতরে ঘটনা ঘটছে, ঘটনার সূত্রপাত। তো পরবর্তী পর্যায়ে শ্রমিকও কিছুটা উত্তেজিত, পরে ছাত্ররা উত্তেজিত। তো সাড়ে ছটা সাতটা থেকে ঘটনা, বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক, গাড়ি চলা যানবাহন চলাচল স্বাভাবিক, ঢাকার দিকেও যানবাহন চলাচল স্বাভাবিক, রূপাতলের দিকেও যানবাহন স্বাভাবিক। পরিস্থিতি বর্তমানে আমাদের নিয়ন্ত্রণে আছে।
কতগুলো বাস ক্ষতিগ্রস্ত হয়েছে বা শিক্ষার্থীরা আহত হয়েছে, শ্রমিক কতজন বলতে পারবেন?
তো এখনো আহত সংবাদ আমাদের কাছে নাই, এই তথ্য নাই, মেডিকেল থেকে হয়তো বা জানা যাবে।
Wait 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 wait, লাগবে না, লাগবে না।
তো পরিস্থিতি একটু থমথমে ছিল, যার কারণে ওইটার ব্যাপারে খোঁজখবর নিতে পারি নাই। তবে কিছু বাসের গ্লাস ভাঙচুর করছে। তো কয়টা বাস স্পেসিফিক এই মুহূর্তে বলতে পারছি না।
অগ্নিসংযোগের মতো ঘটনাও তো ঘটেছিল,
জি,
অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছিল বাসে।
এই এইটা আমার নলেজে নাই, এইটা আমার নলেজে নাই, আমার চোখে পড়ে না।
আচ্ছা।
এদেরকে বাসগুলি দেখিয়ে দেব যে ভাঙচুর করা বাসগুলো, যে প্রত্যেকটা বাসে রণক্ষেত্রের মতো হয়েছে। দর্শক, এই একটি বাস, এটা হলো গিয়ে দর্শক আশা। দর্শক, এই হলো গিয়ে জিএম। দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি, এটা হলো জিয়া টুফি। দর্শক, প্রত্যেকটা বাসে দর্শক ভাঙচুর করা হয়েছে এবং টাচ করা হয়েছে। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা এখানে দেওয়া হয়েছে। দর্শক, আমরা রয়েছি নতুল্লাবাদ স্ট্যান্ডের ভিতরে, স্ট্যান্ডের ভিতরে। দর্শক দর্শক আমরা বিউটি পরিবহন। আমরা প্রত্যেকটি বাস যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটি বাস কাউন্টারগুলি ভেঙে চুরে ফেলা হয়েছে এবং এবং এই বাসটির দুই সাইডের গ্লাস সবই ভাঙা হয়েছে। দর্শক, কাউন্টার এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটা বাসের গ্লাস নাই বললেই চলে, প্রত্যেকটাই ভাঙচুর হয়েছে। দর্শক, আমরা হ্যাঁ কোনো শ্রমিকদের পাওয়া যায়নি যে তারা, তাদেরকে আমরা খোঁজ করেছি, দেখানোর চেষ্টা করতেছি যে দর্শক, এই একটি বাস দেখানোর চেষ্টা করতেছি যে বাসটি কতটা ভাঙচুর করা হয়েছে। দর্শক, হ্যাঁ হ্যাঁ নাও নাও নাও, আমরা এই মুহূর্তে রয়েছি দর্শক, পুরো নতুল্লা বাস রণক্ষেত্রে পরিণত হয়েছে। দর্শক, যেমনটা এই পরিবহনগুলি এখানেই পার্কিং করে থাকে, টোটাল এমন কোনো পরিবহন নাই। এক দর্শক ভিউয়ার্স বলেছেন যে ক্ষয়ক্ষতির পরিমাণ, আমরা ক্ষয়ক্ষতি বলে বোঝানো যাবে না দর্শক কি পরিমাণে।
চলে গেছে, একটা গাড়িরও হেড গ্লাস ঠিক নাই, পরে স্টাফ মারধর করছে, অনেক স্টাফের মাথা নাই।
আমি সৈয়দ শাহাদাত হোসেন লিটন, শ্রমিক ইউনিয়নের সভাপতি।
হ্যাঁ,
আমি সাড়ে পাঁচটার সময় অফিসে এসে বসছি। বসার পর আমার সেক্রেটারি সাহেব হলো ঢাকায়, সে আমাকে ফোন দিয়েছে যে সভাপতি সাহেব কোথায়? আমি বলছি অফিসে। বলছে তুমি একটু পাম্পে যাও, মানে মনে হয় একটু গন্ডগোল হয়েছে ছাত্রদের সাথে ভাড়া নিয়ে, ঠিক আছে। তারপর আমি আর আমার এক নেতায় গেছি, যাইয়ে তাদেরকে শান্ত করি আমার শ্রমিক আমি টার্মিনালের ভিতরে পাঠাই দিছি। পাঠাই দেওয়ার পর আমি ওখানে রয়েছি, আমি ওদেরকে আনার জন্য চেষ্টা করছি অফিসে যে এটা একটা ফয়সলা করে দেবো, কিন্তু সেটা তারা না শুনে তারা আমাকে জাগাইয়ে নিয়ে রওনা করছে ক্যাম্পাসে। তখন এইটা শ্রমিকরা দেখে একটু উত্তেজিত হয়ে তাকে ধাওয়া দিচ্ছে, যেটা সত্যি কথা আর কি, ঠিক আছে। এই তারপর আমি শ্রমিক নিয়ে আবার চলে আসছি। দশ থেকে পনেরো মিনিটের ভিতরে তারা অতর্কিত হামলা করছে, যা আমাদের মনে করেন এক থেকে দেড়শো গাড়ি ভাঙচুর করছে, আমাদের মনে করেন পঞ্চাশ জন শ্রমিক আহত হয়েছে, কাউন্টার ভাঙচুর করছে, টাকা পয়সা লুটপাট করছে।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা সুস্থ সমাধান চাচ্ছি, বিচার চাচ্ছি, এবং আমাদের শ্রমিকদের একটাই দাবি, আমরা বন্ধে মালিক সমিতি যে সুযোগটা দিয়েছিলে ছাত্রদের উপর সহানুভূতি আমরা দেখাইছি যে বন্ধ হাফ ভাড়া, সেইটা আমরা আর নেব না, কোনো হাফ ভাড়া হবে না।
আচ্ছা,
একমাত্র কলেজ খোলায়, কলেজ ছাড়া কোনো হাফ ভাড়া হবে না, বন্ধ।
আচ্ছা, আপনারা প্রত্যেকটা কাউন্টার বর্তমানে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা কাউন্টার ভাঙা এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি বরিশাল মতলব বাস টার্মিনাল থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি। আমরা যদি যেমনটা দেখতে পাচ্ছেন দর্শক, সাকুরা পরিবহনের কাউন্টার দর্শক, সেখানে গ্রিল রেলিং ছিল তাও ভাঙা। করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে দুইটি বাইক ছিল, বাইকটির কি পরিস্থিতি, পুরা বাইক ভেঙে চুরমার করে দিয়েছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।